নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের উদ্দেশ্যে, তাদের অনুরোধে আজকে আলোকপাত করছি একটি ভয়ঙ্কর বিষয় নিয়ে। এই বিষয়টির নাম হচ্ছে যারা অন্যকে কাঁদিয়ে, অন্যের সাথে প্রতারিত করে তাদের শেষ পরিণতি কি হবে। এটি শুধুমাত্র মিথুন রাশি মিথুন লগ্নের জন্য নয়, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা আমাকে এই উত্তরটি আমার কাছ থেকে তারা চেয়েছেন, জানতে চেয়েছেন যে চিটিংবাজ লোকদের শেষ পরিণতি কী হবে। অবশ্যই আজকে আলোকপাত করব এবং এর মধ্য দিয়ে আগামী দিনে ভবিষ্যতে আপনারা যাতে এই রকম চিটিংবাজ লোকদের পাল্লায় না পড়েন তা সতর্কমূলক বাণীও প্রদান করব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, আপনার যেটাই হোক, আপনার মিথুন রাশি হতে পারে অথবা মিথুন লগ্ন হতে পারে, বা আপনার পরিচিত ব্যক্তির হতে পারে, আপনার সন্তান সন্ততির হতে পারে, যারই হোক না কেন প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। আর এই প্রোগ্রামটি শুধুমাত্র আপনাকে উদ্দেশ্য করে বলছি না, অর্থাৎ আপনাদেরকে এই রাশিলগ্ন নামটা কেন উল্লেখ করলাম আপনারা বলতেই পারেন যে এত রাশিলগ্ন থাকতে আমাদেরটাই কেন উল্লেখ করলেন। এখানে আপনাদেরটা উল্লেখ করিনি, কেন আপনাদের অনেক ভিউয়ার্স যারা মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা রয়েছেন, অনেক ভিউয়ার্স, প্রায় সেভেন্টি পার্সেন্ট ভিউয়ার্স আমার কাছে জানতে চেয়েছেন যে আজ আমাদের সাথে যে প্রতারণা করেছে, আজ আমাদের চোখের অশ্রু কাঁদিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে তাদের শেষ পরিণতি কেমন হবে। উত্তরটা আপনি আমাদেরকে দিন। আমি উত্তরটা এখন দিচ্ছি ভিডিও আকারে। দেখুন, তার আগে আমি উত্তর দেওয়ার আগে একটা কথা বলি, আপনারা নিজেদের হরোস্কোপটি বের করুন, ভালো করে বের করুন, একটু বিচার করুন ভালো করে, আমি যেভাবে বলছি সেভাবে মিলিয়ে নেন, তাতে আপনারা চলার পথটিকে আরও সহজ হবে, জীবনে এগিয়ে যাওয়ার পথে নিজেদের সুরক্ষিত প্রদান করতে। লগ্ন বা রাশি ভাব থেকে চতুর্থ, চতুর্থ মানে হচ্ছে আপনার পাবলিক স্থান, সেটা সপ্তম আপনার উল্টো দিকের মানুষটি। সপ্তম মানেই হচ্ছে শুধুমাত্র যে আপনার স্ত্রী বা স্বামী হবে তা কিন্তু নয়। সপ্তম মানে হচ্ছে আপনার উল্টো দিকে সমস্ত মানুষ, তিনি আমিও হতে পারি, আপনার পিতামাতা হতে পারেন, আপনার ভাই বোন হতে পারেন, আপনার স্বামী বা স্ত্রী হতে পারেন, আপনার সন্তান হতে পারেন, আপনার প্রিয় বন্ধুটি হতে পারেন, প্রিয় বান্ধবীটি হতে পারেন, প্রিয় ব্যক্তিটি হতে পারেন। যে কোনো মানুষই হচ্ছে অপনিয়ন, অপনিয়ন মানে উল্টো দিকে সমস্ত মানুষ আপনি ছাড়া। তাহলে ফোর্থ এবং সেভেন্থে যদি কোনো কারণে রাহু অথবা কেতুর অবস্থান থাকে বা দৃষ্টি থাকে, অথবা ওখানে মঙ্গল অবস্থান করছেন, অথবা মঙ্গলের সঙ্গে রাহু বা কেতুর কোনো সংযোগ, অথবা ওই দুটো ঘরে কোনো কারণে শনি অবস্থান রয়েছে, কিন্তু শনিকে প্রভাবিত করছে কে? রাহু অথবা মঙ্গল অথবা কেতু, তাহলে আপনি একদম পুরো সিউরিটি হয়ে যান যে আপনি জীবনে চলার পথে যে কোনোভাবেই হোক অপর ব্যক্তির দ্বারা প্রতারিত হতে চলেছেন বর্তমান জন্মে। এবার শুধুমাত্র হরস্কোপ দেখলে হবে না, তার সাথে আপনার পাম, পামে যদি কোনো কারণে কেতু, শনি, মঙ্গল, রাহুর মতন অবস্থান থাকে বা নেগেটিভ অবস্থান থাকে পা পামে মানে হস্তরেখায় পামে, এবং সেই স্থানগুলো পামে সেই স্থানগুলোতে যদি কোনো কোনো তিল বা জব চিহ্ন থাকে, অশুভ চিহ্ন যে কোনো প্রকার থাকে, তাহলে কিন্তু আপনি আরও সিউরিটি হলেন যে আপনি প্রতারিত হতে পারে বা হতে চলেছেন আগামী দিনে, যে কোনোভাবেই হোক। সেই প্রতারণা হতে পারে আপনার প্রেমপ্রীতি ভালোবাসা নিয়ে, সেই প্রতারণা হতে পারে আপনার অর্থ নিয়ে, সেই প্রতারণা হতে পারে আপনার বিবাহিত জীবন নিয়ে, সেই প্রতারণা হতে পারে আপনার কর্ম নিয়ে, কর্মসংক্রান্ত বিষয় নিয়ে, অর্থনীতি নিয়ে, যে কোনো বিষয় হেতু প্রতারণা কিন্তু টাকা পয়সা নিয়ে হতে পারে। ডিপেন্ড করছে আপনার হরস্কোপটি কীরকম কথা বলছে, কী কারণে অর্থের জন্য আলাদাভাবে রেকটিফাইড করতে হয় হরস্কোপটি, কর্মের জন্য আলাদাভাবে বিচার করতে হয়, সংসার জীবনের জন্য আলাদাভাবে বিচার করতে হয়, অর্থের জন্য আলাদাভাবে আলাদাভাবে হরস্কোপটি ভালো করে যাচাই করতে হয়। সমস্ত কিছু দেখার পর কিন্তু কোন ভাগটার জন্য আপনি প্রতারিত হতে চলেছেন আগামী দিনে সেটা বলা যায়। এবার হচ্ছে দেখে নিলেন, এবার আপনাদের প্রশ্নের উত্তরটা আমি এবার দিচ্ছি। যারা অন্যকে কাঁদিয়ে সুখে থাকে সেটা কি সত্যিই কি তার সুখে থাকে? তাদের শেষ পরিণতি কী? দেখুন, আপাত দৃষ্টিতে বাস্তবিক সত্য হলো, আপনারা যাকে সুখী মনে করছেন তিনি সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন, অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। মাকল ফল দেখেছেন তো? মাকল ফলের উপরটা কি সুন্দর, ভিতরটা ফাঁপা। শুধুমাত্র উপরটা দেখলে হয় না, ভিতরটাও দেখতে হয়। যে সমস্ত ব্যক্তিবর্গ এই ধরনের কর্মকাণ্ড করছেন তারা সুখে আছেন আপনি দেখছেন, কিন্তু তাদের পূর্বজন্মকৃত বা প্রাব্ধে এমন কোনো শুভ কার্য তারা করেছেন যার জন্যই বর্তমান সময়ে তারা এই রকম চিটিংবাজ, প্রতারণা, অন্যকে কাঁদিয়ে ভালো থাকা, এগুলো হচ্ছে তাদের পূর্ব প্রাব্ধের কোনো ভালো কর্মের জন্য তার ছাড় পাচ্ছে। কিন্তু এখানে আপনারা ভুলে যাচ্ছেন কেন? ব্যাটারির চার্জ, অর্থাৎ যে কোনো ব্যাটারি, ব্যাটারির চার্জ সবসময় কি ফুল থাকে? গাড়ির ফিউল সবসময় কি পূর্ণ থাকে? গাড়ির পেট্রোল সবসময় কি পূর্ণ থাকে? তা শেষ তো হয়। ব্যাটারির চার্জ যেমন শেষ হয়ে যাবে, গাড়ির ফিউল যেমন শেষ হয়ে যাবে, পেট্রোল পেট্রোল যেমন শেষ হয়ে যাবে, তারপরে কি হবে? তারপরে তার কর্মফল তাকে ভোগ করতে হবে। তাদের শেষ পরিণতি হয় ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর। শেষ পরিণতি হয় সুদ সমেত ফেরত দেওয়ার মতো পরিস্থিতি। সঠিক বিচার হবেই হবে। এটাই হচ্ছে এই মনুষ্য জীবনের রীতি বা নিয়ম। দেখুন, সব কিছুই হচ্ছে কর্মফলের দ্বারা পরিণতি। কারণ কর্মফলের দ্বারাই একটা মানুষ সুখ ভোগ করে, কর্ম কর্মফলের জন্যই একটা মানুষ দুর্ভোগ ভোগ করে। আপনার কর্মই আপনাকে বলে দেবে আপনার শেষ পরিণতি কী। ছোট্ট একটা উদাহরণ দিই। এমনই ঘটনা ঘটেছিল দু হাজার সতেরো সালে। একটি ছেলে একটি মেয়েকে বিভৎস ভালোবাসত, বিভৎস অন্তঃপ্রাণ দিয়ে ভালোবেসেছে, জীবনপণ ভালোবেসেছে। মেয়েটির উদ্দেশ্য ছিল ছেলেটিকে যেন যে প্রকারই হোক ঠকাবে বা প্রতারিত করবে। মেয়েটির যখন স্বার্থ ফুরিয়ে গেল, যে উদ্দেশ্য নিয়ে এসেছিল উদ্দেশ্য যখন পরিপূর্ণ হয়ে গেল, তখন তাকে ছুটে ফেলে দিল কোনো এক নর্দমার গর্তে। কিন্তু সে যে কর্ম করেছিল তার জন্য প্রথম কয়েক বছর সে খুব ভালো ছিল, অর্থাৎ সে প্রাপ্তে হয়তো কোনো ভালো কর্ম করেছিল, তাই সে ভালো ছিল। কিন্তু পরবর্তীকালে আমি যখন তার কাছ থেকে শুনি বা কারো মারফত দিয়ে শুনি সে মেয়েটি কেমন আছে, জানতে পারি সে বিবাহিত জীবনে যথেষ্ট পরিমাণে মর্মান্তিক যন্ত্রণা ভোগ করছে। স্বামী, পরিবার, সন্তান, সমস্ত কাজ, সমস্ত ব্যক্তিবর্গের কাছ থেকে অপমান, লাঞ্ছনা, শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার ভোগ করছে। আলটিমেটলি কথা হচ্ছে শেষ পরিণতি হয় অতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর। সে তো তাহলে প্রথম দিকটা তার ব্যাটারি চার্জটা ছিল, যেই ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে তখন সে আর রক্ষা পায়নি। সেই কালচক্রের নিয়মে কঠিনতম করাঘাতে তার জীবন হয়ে উঠেছে মুমূর্ষু, জীবন হয়ে উঠেছে জীবন্ত লাশের মতন পরিস্থিতি, জীবিত থেকেও মৃতর মতন পরিস্থিতি। এটাই হচ্ছে বর্তমান জন্মের এবং এই মনুষ্য জীবনের চরম সত্য। আমার কাছে এরকম প্রভূত ক্লায়েন্ট আসে, প্রভূত ক্লায়েন্ট আসে, আমি দেখি তাদের হরোস্কোপটি। তো একটা লোক, সে লোক একজন ব্যক্তি, তিনি মহিলা হতে পারেন, পুরুষও হতে পারেন, ঈর্ষাপরায়ণ ব্যক্তি, হিংসাপরায়ণ ব্যক্তি, সে ওই টুকটাক করে না, টুকটাক অপরকে ক্ষতি করা, এইগুলোর মাধ্যম দিয়ে হিংসা জ্বলন হয়ে কি করছে, অপরের সংসার নষ্ট করছেন। কিন্তু সে তো ভুলে যাচ্ছে তারও ঘরে একটা ছেলে আছে, তারও ঘরে মেয়ে আছে, তারও ঘরে নাতনি নাতনি আছে, তারও ঘরে স্বামী আছে, তারও ঘরে ব্যক্তিবর্গ আছে, তারও ঘরে পিতামাতা আছে, তারও ঘরে সমস্ত লোকজনই আছে। তো সে কী করলো, ঈর্ষাপরায়ণ হয়ে অন্যের ভালো না চায় না, অন্যের ভালো, অন্যরা কি করে, অন্যরা কিন্তু উন্নতি করলে, অন্যরা সুখে থাকলে তার জ্বলন হয়, হিংসা হয়। সে কি করলো, ওই জ্বলন হিংসা সহ্য সহ্য করতে না পেরে বারবার করে গুপ্ত ক্রিয়ার দ্বারা কিছু অশুভ গ্রহ, যেমন বর্তমান কলিযুগে তো অশুভ গ্রহের প্রভাবটা বেশি থাকে, যেমন রাহু কেতুর প্রভাবটা মারাত্মক বেশি থাকে, তো মঙ্গলের প্রভাব বেশি থাকে, কিছু ব্ল্যাক ম্যাজিক বা টুকটাক করে অপরের সংসার বারবার করে ক্ষতি করছে, করছে তো ওই যে বললাম ব্যাটারি চার্জ শেষের অপেক্ষা। ঈশ্বর দেখেন যে কখন তার ব্যাটারি চার্জ শেষ হবে, অর্থাৎ পাপের পরিপূর্ণ হবে। ঈশ্বর কিন্তু শাস্তি দেন না, শাস্তি পেতে হয় ব্যক্তিদের কর্মফলের দ্বারা। ঈশ্বর বলে আমি কাউকে শাস্তি দিই না, শাস্তি ব্যক্তি পায় তার নিজের কর্মফলের জন্যে। তা কী করলো, সেই এইসব কুকর্ম করে বেড়াচ্ছে। যখন তার সময় হয়ে এসেছে, যখন তার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, গাড়ির ফিউল শেষ হয়ে গেছে, তখন যাবে কোথায়? তার শেষ পরিণতি, শেষ পরিণতি হয়েছে অতি ভয়ঙ্কর। সে নিজে শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড ভোগান্তি পেয়েছে, সে তার প্রিয় স্বামী বা প্রিয় স্ত্রীকে হারিয়েছে, সে তার সন্তানদের বিবাহ দিয়েছে, মারাত্মক অশান্তিময় পরিবেশ সৃষ্টি করেছে, সন্তানরা উন্নতি করতে পারছে না, কর্ম অর্থ সমস্ত দিক থেকে ভেঙে পড়ে আছে, সন্তানদের কাছ থেকে মারাত্মকভাবে অপমানিত লাঞ্ছিত হতে লাগছে সে, ইভেন সন্তানদের কাছ থেকে শারীরিক অত্যাচার পর্যন্ত হতে লাগছে, মানুষের ভেঙে দিয়েছে প্রচণ্ড পরিমাণে। তাহলে শেষ পরিণতি হচ্ছে এক ভয়াবহ ভয়ঙ্কর অগ্নি দাবালহের মতন, অগ্নি তেজের মতন ভস্যে দেবে তার জীবনটাকে, দিয়েছ তাই। এখন সে ওই যে যে সমস্ত ব্যক্তিবর্গের দ্বারা টুকটাক করতো, ক্ষতি করার চেষ্টা করতো, সেই সমস্ত ব্যক্তি আর কিচ্ছু করতে পারছে না, কোনো তাবিজ কবর রত্ন দ্বারা তাকে ঠিকই করতে পারছে না। কারণ এটা যে কালচক্রের মার, এটা যে স্বয়ং ঈশ্বরের মার, এটা যে স্বয়ং শনিদেবের মার, এমন শাস্তি প্রদান করেছে, এমন বিচার করে দিয়েছে, সে আর কোমর তো ভেঙে দিয়েছেই, সে আর আর উঠে দাঁড়াতে পারছে না। তাহলে শেষ পরিণতি কি হলো? অতি ভয়ঙ্কর হলো। তাহলে এই কটা উদাহরণের মধ্য দিয়ে বলতে চাইছি যে আপনারা এই জীবনে যদি সুখে থাকতে চান, ভালো থাকতে চান, আপনার কষ্ট হোক, আপনার প্রতিকূলতা আসুক, দুঃখ আসুক, যন্ত্রণা আসুক, বাধা প্রতিকূলতা আসুক, আপনি কাউকে কোনো প্রকারভাবে ক্ষতি করা অন্তর্মরণে আনবেন না, ক্ষতি করবেন না। সকলে ভালো চান, আপনার ক্ষতি করছে আপনি তাকে উল্টে ক্ষতি করবেন তা কিন্তু নয়, আপনিও তাকে মানে ক্ষমা করে দিন। ঈশ্বর বলেছেন তুমি শাস্তি দেওয়ার কে? যে যার কর্মফল সেই তার শাস্তি পাবে, তুমি শুধু তাকে ক্ষমা করে দাও। যেমন আরেকটা উদাহরণ দিচ্ছি, পৌরাণিক কাহিনীতে শিশুপাল শ্রীকৃষ্ণকে অজস্র ভাষায় গালাগালি দিচ্ছিল, সহ্য করেছিল, ক্ষমা করে দিচ্ছিল, কিন্তু ওই যে ব্যাটারি চার্জের মতন তার একশোটা অপরাধ ক্ষমা করে দিয়েছিল শ্রীকৃষ্ণ, কিন্তু একশো এক যখন হলো তখন তার ব্যাটারি চার্জটা শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। শ্রীকৃষ্ণ তাকে সুদর্শন চক্র দ্বারা তাকে মুক্তি প্রদান করেছে। কর্ণ, সেও পূর্ব প্রারব্ধের কিছু ভালো কর্ম করেছিল, তার জন্য শেষ মুহূর্ত গিয়েও কিন্তু রথের চাকা মাটিতে গেঁথে যায়, রথের চাকা আর তুলতে পারে না।
ওটাই হয় তার কাল, ওটাই তার শেষ পরিণতি। ঠিক তেমন আপনি কারো ক্ষতি করবেন না, কারো খারাপ চাইবেন না, সর্বদা ভালো চান। দেখুন আপনার ভালো, আপনার উন্নতি স্বয়ং ঈশ্বর আপনাকে প্রদান করবে। তাই মিথুন রাশি মিথুন লগ্নের জন্য এটাই বার্তা যে যারা অন্যকে কাঁদিয়ে ভালো থাকে, এটা আপনি মনে করছেন, অ্যাকচুয়ালি সেটা কিন্তু নয়। আপনি একটু ভালো করে খোঁজখবর করুন, দেখুন সে চরম পরিণতি, চরম অশান্তি, চরম তার জীবনে পতন সে পাবে জীবনে। তার উদাহরণ আছে ইতিহাসের পাতায়, ইতিহাসটা ঘাটুন দেখতে পাবেন, ইতিহাসটা ভালো করে ঘাটুন দেখতে পাবেন। তারা যে সমস্ত ব্যক্তিবর্গরা ইতিহাসের পাতায় যে সমস্ত ব্যক্তিবর্গরা অপরাধ করেছে, অন্যায় করেছে, এবং বর্তমান সময়ে রাজনৈতিক কিছু ব্যক্তিবর্গ আপনি দেখতেই পাচ্ছেন, রাজনৈতিক কিছু ব্যক্তিবর্গ দেখতেই পাচ্ছেন যারা অপরের সাথে চিটিংবাজি করেছেন, তাদের শেষ পরিণতি কি হয়েছে, আজকে কোথায় তারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন তো? তাহলে এর থেকে বড় উদাহরণ আর কি দিতে পারি আমি? এটাই তো উদাহরণ না? তো অতএব বলতে পারি যে যে যার কর্মফলের বিচার সে পাবেই পাবে, শুধু আপনাকে নিজেকে ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? ভালো থাকাটা, লড়াই করাটা, অন্যের ভালো চাওয়া, আর যে কোনো বিষয় থেকে নিজেকে সুরক্ষিত রাখা। যদি মনে করেন আমার সাথে যে কোনো বিষয়ে কনসালটেন্সি পেতে চান, তাহলে প্রতি শুক্রবার আমি থাকি শোভাবাজার চেম্বারে, আসুন, আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী বিচার করে বলবো যে আপনি কোন বিষয়ে থেকে সাবধান থাকবেন আগামী দিনে, যাতে কোনো প্রকার অশুভ শক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত না হতে পারেন। সঠিক পথ দেখানোর দায়িত্ব আমার, আমি দেখাবই দেখাবো। আরও প্রভূত বিষয়ে আমি কনসালটেন্সি করি, যেমন পড়াশোনা, যেমন কর্ম, যেমন অর্থনৈতিক, যেমন কেরিয়ার, যেমন সাংসারিক জীবন, বিবাহ, প্রেমপ্রীতি, আটকে থাকা কাজ, আটকে থাকা বিষয়, রাজনীতি, সমস্ত বিষয় আমি কনসালটেন্সি করি একদম ব্যক্তিগত হরস্কোপ পাম অনুযায়ী। যদি মনে করেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথ, সঠিক দিশা আমি দেখাতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।